বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আপনারা হাইড্রেনজিয়া গাছ নিয়ে জানতে চাইছেন, তাদের এই সময়কালীন পরিচর্যা বা আপনাদের অনেকের পাতাগুলো এই রকম হচ্ছে, শুধু আপনাদের হচ্ছে না, আমারটাও হচ্ছে। তো এর কারণটা আমি অবশ্যই বলবো, এইটার থেকে কিভাবে গাছ বাঁচানো যায়। আচ্ছা বন্ধুরা, প্রথম দেখুন, আমারটা এটাই পাঁচ ইঞ্চি টবের আছে, এটা হওয়া উচিত ছিল কম করে আট ইঞ্চি টবে। আচ্ছা, আমার কি মাটি দিয়ে বসানো আছে? পাতা সার আছে, আর বালি আছে, মাটি আছে, ভার্মি আছে। একটু সিন্ডার হলে ভালো হতো। তো এইটা দেখুন, গ্রোথটাও কি সুন্দর আছে। এইরকম গাছগুলো আট ইঞ্চি টব হলেই খুব ভালো। আর আমি এখন পটিং পট চেঞ্জ করছি না এই কারণে, প্রথম কথা এদের ফুল আসার সময় হয়ে গেছে, এই সময়টা এদের ব্লুমিং করবে। বছরে তিনবার তো ব্লুমিং হবেই, এই সময়তে একবার হবে, মানে আপনার এপ্রিলের এন্ড বা মে মাসে একবার ব্লুমিং হবে, একবার সেপ্টেম্বর অক্টোবরে একবার ব্লুমিং হবে, একবার ডিসেম্বর জানুয়ারিতে ব্লুমিং হবে, এই তিনবার ব্লুমিং হবে। আচ্ছা বন্ধুরা, সয়েল মিডিয়া তো আমি বললাম, তবু আবার বলছি, সয়েল মিডিয়ার মধ্যে আপনি পাতা সার দিন অন্তত চল্লিশ ভাগ, সিন্ডার দিন কুড়ি ভাগ, ষাট ভাগ হয়ে গেল, কুড়ি ভাগ ভার্মি দিন, কুড়ি ভাগ মাটি দিন। দেখবেন আপনার গাছ খুব সুন্দর থাকবে, কোকোপিটটা দেবেন না। আচ্ছা বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে পাতায় যে এই দাগগুলো, এই দাগগুলো কেন হয়? প্রথম কথা, এরা হচ্ছে আপনার হিলি এরিয়ার গাছ, আয়রন বেস মাটিতে হয়। আমরা যারা হিলসে বেড়াতে যাই, যেখানে সেখানে হয়ে থাকে, সেখানেও দেখবেন যে ওই একই ধরনের রোগ হয়। কারণ গাছটাতে না ইন্ডিভিজুয়ালি কেউ অত মেনটেন করে না। তো আমাদের যখন ছাতে আছে আমরা অবশ্যই একে কেয়ার করব। আর গাছটা এরকম চকচকে পাতা হলে আমাদের খুব ভালো লাগবে, এরকম পাতা হলে আমাদের কারোরই ভালো লাগবে না। তো বন্ধুরা, এইটার জন্যে বাঁচার জন্যে আপনারা শুধুমাত্র পার্টিকুলার এইটা এক গ্রাম এক লিটার জলে দিয়ে প্রত্যেক কুড়ি দিনে একবার স্প্রে করুন, দেখবেন আপনার গাছ একদম পরিষ্কার থাকছে, কোনো রকম দাগ হবে না। আচ্ছা, এর যে খাবার, এরা আপনার নিমখোল পছন্দ করবে, আচ্ছা স্টেরামিল পছন্দ করবে, হাড়ের গুঁড়োও পছন্দ করবে। সর্ষের খোলটা দয়া করে দেবেন না, পচানো তো একদমই নয়, শুকনোও নয়, তাহলে আপনার গাছ খুব ভালো থাকবে। আচ্ছা, এবারে এর ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড ইন্ডিভিজুয়ালভাবে একে সেইভাবে দিতে হবে না। আপনার যখন ছাদ বাগানে বা ব্যালকনিতে বা আপনার নিচের বাগানে যেখান যখন আপনি ব্যাভিস্টিন যখন স্প্রে করবেন, কাউকে বাদ দেবেন না, গড়ে সবাইকে দিন। পরিমাপটা হচ্ছে এক গ্রাম এক লিটার জলে।
আর ব্যাভিস্টিনটা ফাঙ্গিসাইড করার সবচেয়ে ভালো সময় সকাল আটটার থেকে মোটামুটি দশটার মধ্যে, রোদের সময় ফাঙ্গিসাইড করলে খুব ভালো থাকবে। আচ্ছা, ইনসেকটিসাইডের মধ্যে একটু ভালো ধরনের ইনসেকটিসাইড ব্যবহার করুন। মেটাসিন খুব ভালো কাজ করবে, তারপরে রোগার, টাটাফেন, ট্যাপগড় এগুলো তো আছেই। অবশ্যই দেড় এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন। ইনসেকটিসাইডগুলো যখন স্প্রে করবেন সবচেয়ে ভালো সময় আর্লি মর্নিং বা ইভিনিংয়ে। আর যদি আপনাদের সময়ের সমস্যা থাকে তাহলে বলবো গাছগুলোকে আগে শুধু জল দিয়ে একটু স্প্রে করে নিন, তার দু থেকে পাঁচ মিনিট বাদে আপনারা ইনসেকটিসাইড স্প্রে করতে পারেন। কারণ গাছের একটু নরম ভাব আনিয়ে নিয়ে তবে ইনসেকটিসাইড স্প্রে করলে গাছের ইনসেকটিসাইডটা ভালো কাজ করে। তো বন্ধুরা আপনারা এইভাবে গাছগুলো করুন। আর মাটিটাও যেমন একটা বিষয় থাকে, মাটিটা ঠিকঠাক বানানো, কারণ সব গাছের একই মাটি হয় না, কিছু কিছু গাছের মাটি একটু আলাদা হয়। আর পরিবেশ, এদেরকে রাখবেন একদম শেডি পরিবেশে, ছাওয়া ছাওয়া একটু ঠান্ডা ময়েশ্চারযুক্ত পরিবেশে রাখবেন। কারণ এখন তো গরমটা তো অনেকটাই বেশি, আরও যত সময় যাবে একটু গরমটা বাড়বে। তো যদি আমরা রোদ্দুরে রাখি পাতার না ধারগুলো পুড়ে যাবে, সেটা সেক্ষেত্রে কোনো ওষুধই কাজ করবে না। ও পরিবেশটা ওর জায়গাটাকে পাল্টাতে হবে, তাহলে আপনার গাছটা ভালো থাকবে। আর হাইড্রেনজিয়াকে বৃষ্টির জলে ভেজাবেন না, কারণ পাতা সার দেওয়া থাকে। পাতা সার দেওয়া থাকলে কন্টিনিউ যদি জল পড়ে শিকড় পচতে থাকবে, তাতে আপনার গাছটা অবশ্যই ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা এইভাবে আপনারা গাছগুলোকে বসান, গাছগুলোকে এইভাবে মেনটেন করুন। আশা করছি বোঝাতে পেরেছি। দরকার হলে ভিডিওটা দুবার তিনবার করে দেখবেন, তাহলে আরও পরিষ্কার এসে যাবে।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।